নমস্কার, আজকে নবরাত্রি নিয়ে আলোচনা করব। কেন আপনারা প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ না দিলেও আমি বলতাম আপনাদের কাছে যে নবরাত্রি মায়ের রূপের কোন রূপের কি পুজো কি দিয়ে ভোগ দেবেন সেটা নিয়ে আপনাদের কাছে আজ আলোচনা করছি। আপনাদের কাছে অনেক সুবিধা হবে যারা বাড়িতে পুজো করবেন। চলুন তো একটু আলোচনা করে নিই। অর্থাৎ প্রতিপদ থেকে একদম মায়ের নবমী পর্যন্ত মায়ের যে রূপের, আমি আগের দিন প্রোগ্রামে বলে মায়ের কোন রূপের কি, মানে কোন দিন কোন রূপের পুজো হবে এবং কি রূপের কি বৈশিষ্ট্য সেগুলো আলোচনা করে দিচ্ছি। আজকে বলো মাকে প্রত্যেকদিন কি ভোগ দেবেন, মাকে কি ভোগ দিয়ে মা প্রসন্ন হবে, আপনি আশীর্বাদ পাবেন, আপনার বাধা বিঘ্ন কাটবে। অর্থাৎ সনাতন ধর্ম মতে 22শে সেপ্টেম্বর থেকে 9 দিন, কিন্তু 22শে সেপ্টেম্বর 2025 থেকে প্রতিপদ স্টার্ট হচ্ছে, আপ টু 9 দিন এই নবরাত্রি কিন্তু শারদীয় নবরাত্রি আমরা পালন করব, শ্রদ্ধাপূর্বক পালন করব এবং পূজা অর্চনা করব। এবং এদিন কিন্তু সুখ সমৃদ্ধি আনার জন্য অবশ্যই ঘরে অনেকে আমরা এই নবরাত্রি পালন করি, কিন্তু খুব সাবধান, নবরাত্রি পালন করতে করতে আপনাদের কিছু জিনিস মেনটেন করতে হবে, সেগুলো আমি বলে দেবো। প্রত্যেকটা প্রোগ্রাম মেনটেন শুনবেন, প্রত্যেকটা প্রোগ্রাম। এবং এই দিন আমরা যদি মাকে পছন্দ মতো কিছু ভোগ দিতে পারি, সেইগুলো কিন্তু আমাদের মানে অনেক বাধা বিঘ্ন কেটে যাবে। কথাই বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমাদের হিন্দু ধর্মে এই শারদীয় উৎসব কিন্তু খুব ভাইটাল, আমাদের সর্বধর্ম সমন্বয় উৎসব এটা, সবার সাথে সম্পর্কটা ভালো হয়ে যাবে। চলুন তো একটু আলোচনা করে নিই। প্রথম দিন মায়ের শৈলপুত্রী রূপের পুজো হবে। প্রথম দিন অর্থাৎ 22 তারিখ মায়ের শৈলপুত্রী রূপের পুজো হবে। এই দিন মাকে আমরা কি দিয়ে ভোগ দেবো? এদিন মাকে আমরা ঘি, একদম গাওয়া ঘি, অর্থাৎ গাওয়া ঘি দিয়ে মাকে ভোগ দেব, সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য ফেরার জন্য। এবং শরীর স্বাস্থ্য যাদের ডিস্টার্ব আছে তারাও কিন্তু এই দিন মাকে ঘিয়ের মালপোয়া বা ঘিয়ের কোনো আইটেম দিয়ে, ঘি দিয়ে কোনো আইটেম বানিয়ে মাকে আমরা ভোগ দেব। তাহলে মায়ের প্রথম দিন, মায়ের শৈলপুত্রী রূপের পুজোর দিন প্রথম দিন 22 তারিখ মাকে আমরা ঘিয়ের গাওয়া ঘি দিয়ে কোনো ভোগ বানিয়ে মাকে আমরা নিবেদন করব। কিসের জন্য করব? সুখ সৌভাগ্য এবং স্বাস্থ্য, সুখ সৌভাগ্য এবং স্বাস্থ্য এবং মানে সাধক অবশ্যই এদিন এই ভোগ সবাইকে আবার দিয়েও দেবেন, সবচেয়ে আগে দেবেন বাড়ির সবচেয়ে কনিষ্ঠ মেম্বারকে, যদি আপনি বাড়িতে করেন। দ্বিতীয় দিন অর্থাৎ 23 তারিখ মায়ের ব্রহ্মচারিণী রূপের পুজো হবে। এদিন মাকে আমরা মিশ্রি বা চিনি, যাকে বলে শর্করা, দিয়ে ভোগ দেব, মাকে মিষ্টি বা চিনি দিয়ে মাকে ভোগ দেব। এদিন মাকে আমরা মানে কিসের জন্য ভোগ দেবো? যাদের মনে করুন কোনো অ্যাক্সিডেন্ট বা এরকম কোনো দুর্ঘটনার যোগ আছে, অর্থাৎ আয়ু বাড়ানোর জন্য, ভালো করে শুনবেন, আয়ু বাড়ানোর জন্য এবং মনের ইচ্ছা পূরণের জন্য এদিন আমরা মিষ্টি বা চিনির ভোগ দেব। চিনি দিয়ে কোনো মিষ্টি বানিয়ে দিতে পারি, চিনি দিয়ে কোনো মিষ্টি বানিয়ে দিতে পারি, বা গোটা মিষ্টি দিয়ে মাকে কোনো ক্ষীর বানিয়ে আমরা দিতে পারি, সেটাও খুব ভালো হয়। মানে আমার আয়ু, যাদের কোনো কেউ বলেছে কোনো আপনার আয়ু কম আছে বা এরকম কিছু ব্যাপার, তারা কিন্তু এই দিন করতে পারে এবং তার মনে ইচ্ছা পূরণের জন্য কিন্তু আমরা মায়ের দ্বিতীয় দিন ব্রহ্মচারী রূপে মায়ের পুজোর এই ভোগ দেব। তৃতীয় দিন অর্থাৎ 24 তারিখ মায়ের চন্দ্রঘণ্টা রূপে পুজো হবে। এদিন মাকে আমরা কি দিয়ে ভোগ দেবো? এদিন মাকে আমরা দুধের কোনো জিনিস, দুধের কোনো মিষ্টি বানিয়ে দেব এবং ক্ষীর বানিয়ে দেব, বরফি বানিয়ে দেব। এদিন মাকে আমরা কিসের জন্য দেব? যে কোনো টেনশন, দুঃখ থেকে বেরিয়ে আসার জন্য, যে কোনো টেনশন বা দুঃখ থেকে বেরিয়ে আসার জন্য মাকে আমরা কিন্তু এই ভোগ দেব। অর্থাৎ কিসের ভোগ? ক্ষীরের ভোগ বা দুধের কোনো আইটেম দিয়ে বরফি বানিয়ে আমরা মাকে দেব। তাহলে আমাদের তৃতীয় দিন দিলাম মাকে আমরা দুধের কোনো আইটেম, চন্দ্রঘণ্টা মায়ের রূপের পুজো হবে। 25 তারিখ মায়ের কুষ্মাণ্ড রূপের পুজো হবে। চতুর্থ দিন মায়ের কুষ্মাণ্ড রূপের পুজো হবে। এদিন মাকে আমরা মালপোয়া দিয়ে ভোগ দেব, মালপোয়া দিয়ে ভোগ দেবো এবং আমরা অবশ্যই বুদ্ধি এবং বিবেক এবং মায়ের আশীর্বাদ পাওয়া যায় আমাদের সন্তানের জন্য, সন্তানের পড়াশোনাতে মন বসে, সন্তানের জন্য ভালো হয়, সন্তানের মানে একাগ্রত চিত্ত, সন্তানের দুরন্তপনা কাটে। এই জন্য কিন্তু আমরা মাকে মায়ের এই চন্দ্রঘণ্টা কুষ্মাণ্ড রূপে পুজো করব। চতুর্থ দিন মায়ের কুষ্মাণ্ড রূপে পুজো করব এবং বিবেক বুদ্ধি ঠিক আছে, আমার সন্তান যেন ভালোভাবে থাকে, তাদের কোনো মানে প্রবলেম না, এবং মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য মায়ের কুষ্মাণ্ড রূপে পুজো করব। পঞ্চম দিন অর্থাৎ পঞ্চমী দিন স্কন্দমাতা রূপে পুজো করবো, মায়ের স্কন্দমাতা রূপে পুজো করবো পঞ্চমীর দিন। সেদিন মাকে আমরা কলা দিয়ে, কলার কোনো আইটেম দেবো, কলা দিয়ে ভোগ দেবো মাকে এবং পরিবারে যে সুখ শান্তি যেন আসে এবং সন্তানের যেন সুখ শান্তি আসে, সন্তানের যেন কোনো বিপদ আসে না আসে, সন্তান যেন ভালো হয়, এবং সেই কারণে আমরা মাকে কলার ভোগ দেবো। কলা যে কোনো আইটেম কলা দিয়ে নানা রকম পদ বানিয়ে আমরা মাকে ভোগ দেবো মায়ের স্কন্দমাতা রূপে পঞ্চমীর দিন। ষষ্ঠীর দিন মায়ের কাত্যায়নী রূপের পুজো হবে। ষষ্ঠীর দিন মা নবরাত্রির ষষ্ঠীর দিন মায়ের কাত্যায়নী রূপে পুজো হবে। এদিন মাকে মায়ের বিশেষ পুজো, এদিন মাকে অবশ্যই মধু, সবচেয়ে বড় কথা মধু দিয়ে কোনো আইটেম বানিয়ে আমরা ভোগ দেবো। আমাদের চিনি দেবেন না কিন্তু, মধু দিয়ে কোনো আইটেম বানিয়ে, মধু যাই দেবেন তাহলে অবশ্যই মধু দেবেন এবং পান দেবেন মাকে, অবশ্যই পান দেবেন। তাহলে বৈভব, সম্পত্তি বা সম্পত্তির কোনো প্রবলেম বা আপনার সম্পত্তি হচ্ছে না, এই জন্য কিন্তু মায়ের এই প্রাপ্তির জন্য কিন্তু আমরা এই মায়ের কাত্যায়নী রূপের মানে ষষ্ঠী দিন মায়ের এই কাত্যায়নী ভোগ অবশ্যই দেব।
সপ্তমীর দিন মায়ের কালরাত্রি রূপে পুজো হবে। এদিন মাকে আমরা গুড় এবং গুড় দিয়ে বানানো কোনো মিষ্টি, গুড় এবং গুড় দিয়ে বানানো কোনো মিষ্টি বা গুড় দিয়ে কোনো আইটেম বানিয়ে মাকে আমরা পুজো দেব। ভয় এবং দুঃখ, সংকট, অশান্তি, হঠাৎ কোনো দুর্ঘটনা, এসব থেকে কাটানোর জন্য এবং মায়ের আধ্যাত্মিক মা আমাদের সাধক যারা আছে নিজের পাওয়ার বাড়ানোর জন্য এদিন মায়ের কালরাত্রি রূপে পুজো দেবো। অবশ্যই দিলে দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ হবে। অষ্টমীর দিন কি করবো, মায়ের মহাগৌরী রূপে পুজো হবে। এদিন মাকে অবশ্যই আমরা নারকেল দিয়ে পুজো দেবো, নারকেল দিয়ে কোনো মিষ্টি বানিয়ে দেবো, নারকেলের ভোগ দেবো। এদিন মাকে অবশ্যই নারকেলের পুজো দেবো। কেন দেবো? সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য আনার জন্য, সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য আনার জন্য মাকে এই রূপে পুজো করব। নবমীর দিন সিদ্ধিদাত্রী মায়ের পুজো করবো, সিদ্ধিদাত্রী রূপের মায়ের, দাত্রী রূপের মায়ের পুজো করব। এদিন মাকে আমরা হালুয়া, সুজির হালুয়া দিয়ে পুজো দেবো, অবশ্যই ভোগ দেবো এবং তার সাথে অবশ্যই ঘি দিয়ে ভোগ বানাবো। এবং সারা মাস সারা বছর যেন আমাদের সফলতা আসে, মানে সব কাজে সাকসেস পাই এবং আমাদের মনের ইচ্ছা যেন পূরণ হয়, এই জন্য কিন্তু মায়ের নবমীর দিন কিন্তু মায়ের এই আমরা সিদ্ধিদাত্রী রূপে পুজো। অর্থাৎ আপনাদের কাছে এই নবমীর যে প্রতিপত্তি নবমীর দিন মায়ের যে রূপে পুজো দিলাম, অবশ্যই যদি আপনারা মেনটেন করতে পারেন এবং প্রত্যেকদিন 108টা প্রদীপ কিন্তু জ্বালাবেন। এই প্রদীপ জ্বালিয়ে যারা বাড়িতে পুজো করছেন কোনো মতেই প্রদীপ যেন নিভে না যায়। সর্ষের তেলে প্রদীপ দেবেন, প্রদীপ জ্বালাবেন, 108টা প্রদীপ জ্বালাবেন, একদম প্রতিপদে শুরু করবেন, দশমীর দিন শেষ করবেন। এই প্রদীপ যেন ভুলে না নিভে যায়, তাহলে কিন্তু সংসার অমঙ্গল। যদি করতে পারেন তাহলেই প্রদীপ জ্বালাবেন, নয়তো করবেন না। এখানে এই যে নবরাত্রির পুজো কিন্তু খুব ভাইটাল, যারা করেছেন তারাই জানেন, খুব মেনটেন করে। অবশ্যই কটা দিন নিরামিষ আহার করবেন, সাত্ত্বিক যদি বাড়িতে পুজো নাও করেন সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই সন্ধি পূজা দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, যাদের হয়তো কোনো অসুখ চলছে বা কালাশৌচ রয়েছে তারা একটু এগুলো মেনটেন করবেন, কারণ আমাদের হিন্দু ধর্মে এগুলো খুব মেনটেন হয়, সেগুলো মেনটেন করে কিন্তু ওভারঅল আপনারা অবশ্যই চেষ্টা মহাঅষ্টমীর দিন অঞ্জলিটা দেওয়ার। এবং অবশ্যই সন্ধি পুজোর দিন আপনি বাড়িতে না করুন, আপনার পূজা মণ্ডপ বা যেখানে আশেপাশে বাড়িতে পুজো হচ্ছে সেখানে আপনি প্রদীপটা জ্বালিয়ে আসবেন, সেটাও দেখবেন আপনার অনেক কিছু মনের ইচ্ছা পূরণ হবে। পুরুষ মহিলা নির্বিশেষে এইভাবে ভোগ দিতে পারেন। অবশ্যই বাড়ির এবং আপনার নিজস্ব ফ্যামিলির জন্য, সবার উন্নতির জন্য, সবার ভালোর জন্য। এই সময় কোনো খারাপ চিন্তা করবেন না, কারোর কোনো খারাপ চাইবেন না, উল্টো নিজের খারাপ হয়ে কারোর কোনো খারাপ চাইবেন না। সকলের কাছে, মায়ের কাছে কাঁদবেন, মায়ের কাছে বসবেন, মায়ের কাছে চাইবেন। এই সময় এতটাই সময়, এতটাই ভালো সময়, এই যে নবরাত্রির সময়টা।
করুন, রেজাল্ট পাবেন, পাবেন। আর এই সময়টা আমি কম বেশি প্রত্যেক দিন আমার এই প্রফেশন আপনাদের সাথে আমি থাকবো। অর্থাৎ আপনার যদি প্রয়োজন হয় আমার থেকে প্রেডিকশন নেওয়ার বা কোনো কাজ ক্রিয়া প্রক্রিয়া করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা দিন আমি একদম প্রতিপদ থেকে আমি দশমী পর্যন্ত আমি প্রত্যেকদিন প্রেডিকশন নেওয়ার রেডি থাকবো। আপনার যদি মনে হয় অবশ্যই ফিস দিয়ে প্রেডিকশন নিতে পারেন, ফিস দিয়ে, কারণ অনেকেই হয়তো বাইরে থাকেন বা কোনো কিছু কারণে হয়তো পারেন এসে একটু রিল্যাক্স, আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। কারণ এই কারণে বলা এটাই কারণ, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন অর্থাৎ পুজোর সময় একটু ফ্রি থাকবো তখন কি প্রেডিকশন দেবেন, এই জন্যই আপনাদের কাছে এই কথাটা আমি মিডিয়াতে বলে দিলাম যে আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে পারবেন, কিন্তু সেটা ফিস দিয়ে, ফিস একই থাকবে, কোনো বাড়ার ব্যাপার নেই, অর্থাৎ বেড়ে যাবে না। পুজোর সময় সেম ফিজই আপনি পে করবেন। ভালো থাকবেন, নমস্কার।